না না ঠিক আছে, আমি না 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 অত সামনে
ওখানে যান, ওখানে যান। না না
না না সমস্যা নেই, সাইনবোর্ড আছে।
না, অত সামনে গেলে আমার কি লাগে?
ও আচ্ছা।
হার্টের সমস্যা আছে, এবার সামনে যায় না দেখে কথা বলছে।
হ্যাঁ হ্যাঁ, আমি এটা এই যে এই জন্য ধরে রাখছি।
এই যে আবার দাওয়া দিছে, এই যে আবার
টিয়ার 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 গ্যাস আছে।
টিয়ার গ্যাস ছাড়ছে।
ওরা তো দোয়া দিছে।
ওই যে দেখো, আরে ওই যে দেখো বাবা, এই যে দেখো নীল নীল ব্রাউন গেঞ্জি।
ওই যে দীপু আছে, সাথে দীপু আছে। এই যে এই যে এখানে, এই যে এখানে। হ্যাঁ হ্যাঁ, এই যে
আমরা দেখতে পাচ্ছি
গুলি শেষ, গুলি শেষ, এই জন্য
এখনো পর্যন্ত এই
গুলি শেষ তো এই জন্য
মহাসড়কে পুলিশ বনাম সাধারণ আম জনতার মধ্যে এখনো সংঘর্ষ চলতেছে। মহাসড়কের মধ্যে এখনো অনেক মানুষের ভিড়, তারা কেউ কেউ হয়তো আতঙ্কে আছে, আবার কেউ নিজের বুকে তাজা রক্ত নিয়ে সামনে যাচ্ছে যে আসলে বাংলাদেশের যে বর্তমান অবস্থা তা আসলে যে কোনো
আমরা জ্বালাবই।
আচ্ছা, ভিডিও করতে না করলো বুঝছেন? না, আমি এমনি আমার আমি রাখবো।
দেখাইতেছো কেন? দেখতেছো তো মোবাইল তোমার। না মোবাইলটা সাবধানে।
আমারটা থেকে ভিডিও করতেছো? হ্যাঁ, আমার মোবাইলে করতেছো?
অ্যাম্বুলেন্সের ভিতরে পুলিশ আছে।
অ্যাম্বুলেন্সের ভিতরে পুলিশ?
কালকে আমি যখন আসতেছিলাম তখন কয়টা, তিনটার মধ্যে অ্যাম্বুলেন্স পুলিশ ভরা।
দেখলি কেমন?
গ্লাসে দেখা যায় না?
গ্লাস তো দেখা যাওয়ার কথা না তো।
ওই আমরা আমাদের একদম পাশ দিয়ে গেছে।
না নাই দেখ, ওই যে ইসেরা কথা বলতেছে, ইসেরা কথা বলতেছে না, হাসপাতালে মনে হয় খুঁজতেছে।
চেক করতেছে ওরা। এটা এমনি নর্মাল।
পুলিশ পুলিশের অ্যাপ্লিকেশন কাজী লুচ্চা শয়তান।
নামাইছে।
আমাকে এমনি এমনি তো
Savar এর থেকে ঢাকায় বেশি
জনসমুদ্রে পরিণত হতে যাচ্ছে ঢাকা বরিশাল মহাসড়ক।
পুলিশ মেয়ে এত কম লাগছে, পুলিশ বেশি।
কে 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 দৌড়ে কে
দেখছিলাম দৌড়
দৌড়ে
ওই ওই যে আছে না,
মোবাইল সাবধানে দেবে।
তোর
জনগণ।
মজা খাবে ভালো মানুষ না, ওরা আমাদের দলকে মজা করে না বাবা।
একটা তলে পড়ছে, পিছনে পড়ে গেছে।
হ্যাঁ,
এখনো বোঝা গেল আছে কিছু।
আরে জনগণ বেশি না, অল্প কয়েকজন।
না।
তুমি দেখছো ছাত্রলীগ কতগুলো আসছিল?
দূর ছাত্রলীগ আছে খুব বেশি একশো, জনগণ আছে হাজারে হাজারে। তোমরা আসলে বেশি কথা
এগুলো কি আর না বাবা।
ছাত্রলীগ খুব বেশি হইলে এসে এক দেড়শো, জনগণ আছে এক দুই তিন হাজার। ওই দেখছো পাবলিক কিনে কিনে ইয়া করতেছে, পুলিশে দাবড়া দাবড়ানি দিতেছে, কোথায়?
ওরা পুলিশকে ভয় দেখা
সাবাস জনগণ, সাবাস।
বাবা এমন ওরা পুলিশকে ভয় দেখাচ্ছে না বাবা।
পুলিশে মারতে মারতে ওদিকে
জনগণ তো কম,
জনগণ তো বিয়ে করে আসতেছে।
ঠিকই কামড় একদম। এটা ভয় দেখা সামনে নিবে, সামনে আগুন, আগুন একবার একবার পড়ে গেলে একদম সবাই একদম শেষ না। না বাবা।
হ্যাঁ ওদিকে দেখো কথা কম বলে,
টাকা দিয়ে।
ওদিকে সব দেখছো বুঝছো, ওদিকে সব দেওয়া হয়েছে, বাকি নাই খালি।
কে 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 দৌড়ে কে
দেখছিলাম দৌড়
দৌড়ে
ওই ওই যে।
আছে না, মানে একটাও থাকতো
মোবাইল সাবধানে দেবে।
না। পুলিশ ধরবো আরে উল্টে পাশে আবার
ভয় দেখাবে ভালো মানুষ না, ওরা আমাদের দলকে ভয় দেখাবো না বাবা।
একটা পিছনে তলে পড়ছে, পিছনে পড়ে গেছে।
হ্যাঁ,
এখনো বোঝা গেল আছে কিছু
আরে জনগণ বেশি না, তো অল্প কয়েকটা।
না।
তুমি দেখছো ছাত্রলীগ কতগুলো আসছিল?
দূর ছাত্রলীগ আছে খুব বেশি একশো, জনগণ আছে হাজারে হাজারে। তোমরা আসলে বেশি কথা বলো।
এগুলো কি আমি বলি না বাবা।
ছাত্রলীগ খুব বেশি হইলে এসে এক দেড়শো, জনগণ আছে এক দুই তিন হাজার। দেখছো পাবলিক কিনে ইয়া করতেছে, পুলিশে দাবড়া দাবড়ানি দিতেছে, কোথায়?
ওরা পুলিশকে ভয় দেখ
সাবাস জনগণ, সাবাস।
বাবা এমন চিল্লাই না, ওরা পুলিশকে ভয় দেখাচ্ছে না বাবা।
পুলিশে মারতে মারতে ওদিকে
জনগণ তো কম।
জনগণ তো বিয়ে করে আসতেছে।
ঠিকই কাবু একদম। ওদের ভয় দেখা সামনে নিবে, সামনে আগুন, আগুন একবার একবার পড়ে গেলে একদম সবাই একদম শেষ না। না বাবা,
হ্যাঁ ওদিকে দেখো কথা কম বলবে।
ধাক্কা দিয়ে।
ওইদিকে সব দেখছে বুঝছো, ওইদিকে সব দেওয়া হয়েছে, বাকি না এখানে। আরে ওরা অনেক ওরা অল্প।
আমু আয় হায়, দেখছো কি করতেছে?
ক্যামেরাটা নিচে নামায়
আল্লাহ, এমন কিছু না, যাইতেছে তো চিল্লাইতে। ইয়া খোদা, ইয়া আল্লাহ, তুমি রহমত করো।
আমি দেখতে পাইনি।
এদিকে আয়, এদিকে আয়। আল্লাহ তুমি
লেগে যেতেছে, সব যেতেছে মরার লিগা। ও কি অস্ত্র, পোলাপান আরো বেশি অস্ত্র।
পোলাপানের হাতে কি আছে নর্মাল?
পোলাপানের কাছে তো ওগো আছে ম্যাক্সিমাম অস্ত্র হলো দু তিন জনের হাতে, সবার হাতে লাঠি।
হ্যাঁ হ্যাঁ,
পোলাপানের হাতে একই অবস্থা,
পোলাপানে আমাদের যারা আমাদের পক্ষে তাদেরও।
সবার হাতে লাঠি, লাঠি নিয়ে আসছে সবাই।
হ্যাঁ।
ওই সবারই কম্পাস মম্পাস রয়েছে যে চোখ মুখ উঠায় ফেলে।
মানুষই না।
এগুলো হয়েছে মসজিদের সামনে?
না না,
থানায়।
এই ব্রো।
হ্যাঁ আচ্ছা, কিন্তু বন্ধ।
ঢিল মারতেছে, ঢিল। পাড়ার মধ্যে পুলিশ ঢুকে গেছে।
পাড়ার মধ্যে ঢুকে গেছে, পাড়ার মধ্যে ঢুকে গেছে। এই চলো, আরহাম নিচে নামো, আরহাম নিচে হও।
তুমি পিছে যাও, আরাম পিছে, তুমি পিছে যাও, পিছে যাও।
না না না, আরহাম কি আমরা ছাদের মধ্যে পুলিশ আয়া পড়ছে, এনে ভিডিও করতেছি।
আমাকে
আরহাম নিচে হয়ে যাও, গুলি মারলে
আরাম পিছে, পিছে যাও, পিছে যাও, এই নিচে হয়তো তুমি পিছে যাও, এখানে থাকো, এখানে থাকো, গুলি এত দূর আসবে না।
ওই যে আবার মারতাম। আমার উপর দিকে দেখো, ছাদের দিকে, ছাদের দিকে তাকাইতেছে।
সাধারণ জনগণ, সাধারণ জনগণের দিকে ইয়ে মারতেছে।